হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে
রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম নবীর যুগে হলে কেমন হতো?
আমার
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
মা আমিনার ঘরে আমার আপনার নবী যখন জন্ম নিলেন, মা আমিনা বড় গরিব, কেন সেই যুগে দুধ মারা নিয়ে যেত, তার বিনিময়ে কিছু অর্থ দিতে হতো এবং সেই ছেলেকে লালন পালন করতে গিয়ে টাকা পয়সা কিছু লাগতো। কিন্তু মা আমিনা বড় চিন্তা করে, কেন এর আব্বা জান নেই, মোহাম্মদ এতিম হয়ে দুনিয়ার মধ্যে এসেছে আর আমি বড় গরিব, কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে সেদিন মা আমিনার কাছে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবী এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে দিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই খেজুরের ঘটনা, বিনা দানার খেজুর হলো কোথা থেকে, মন দিয়ে শুনতে হবে। এখন আমার নবীর কাছে একটা ইহুদি এসে প্রশ্ন করলো, মোহাম্মদ তুমি এই দুনিয়াতে শেষ নবী মোহাম্মদ বলে তুমি দাবি করছো, আমি কেমন করে মানবো? কেন তোমার আগে যত নবীরা এসেছিল এই দুনিয়াতে সব অনেক এই দুনিয়াতে তাদের মজেজা দেখিয়েছিল, কেউ জিন্দাকে মুর্দা করে দেখিয়েছে, কেউ কত কি করে দেখিয়েছে, কেউ লাঠিকে সাপ করে দেখিয়েছে, কিন্তু তোমাকে যে আমি শেষ নবী মোহাম্মদ বলে মানবো, কিন্তু কেমন করে মানবো? তুমি আমাকে একটা কিছু দেখাও। বলে বলো। যখন আমার নবীকে প্রশ্ন করলো, তো সেই ইহুদি একটা পকেট থেকে একটা খেজুরের দানা বার করেছে, খেজুরের আটি। বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো শোনো, এই মোহাম্মদ, এই খেজুরের দানাটা তোমাকে দিচ্ছি, তুমি যদি একদিন একটা গাছ বের করে দেখাতে পারো, তুমি যদি আল্লাহর পয়গম্বর হও তাহলে গাছ বেরোবে, আর যদি গাছ বেরোয় আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। সেই ইহুদিদের একটা বড় হত্যাকর্তা ছিল, সে চিন্তা করলো এবং যখন ওই মুহাম্মাদের কাছে প্রশ্ন করলো, ওই আমার নবী তাকে বলল, শোনো এই ইহুদি ভাই, তুমি এই খেজুরের দানাটা দিয়েছো, কালকে এই দানা থেকে একটা গাছ শুধু নয়, গাছ হবে, গাছেতে ফল হবে, আর সে ফলটা তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করলে ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, একদিনে গাছ হবে, আবার খেজুর হবে, আবার আমাকে খাওয়াবে, পেকে যাবে, কেমন করে হয়? তখন ওই ইহুদি চিন্তা করছে যদি মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করতে পারে, জমিনের পাথরকে কলমা পড়াতে পারে, তাহলে মুহাম্মাদের দ্বারা এটাও সম্ভব হতেই পারে। তো ইহুদি চিন্তা করছে কি করে মুহাম্মদকে বিইজ্জত করা যাবে। সেদিন কি ফোন দিয়ে এনেছিল আর আল্লাহ কি করেছিল খেলা, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। এক দানা নিয়ে, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, এই তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ইহুদি কি করে ভাবে, ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবছে যদি মুহাম্মাদের ওই গাছ হয়ে যায় দানা থেকে, তাহলে আমাকে কলমা পড়তে হবে, আমি মুসলমান হতে হবে, তাহলে আমার ইজ্জত চলে যাবে, আর আমার ওই যে আমাদের যে আমাকে যারা মানতো তারা আমাকে সম্মান করবে না। তাহলে ইহুদি ভয়তে বলে দানাটা চুরি করে তুলে নি, আর কালকে লোকজন নিয়ে জড়ো করব, বলবো মুহাম্মদ দেখো আমাকে বলেছিল গাছ দেখাবে, আর সেখানে গাছ হয় কেন? দানা নেই, দানাতে বিনা দানাতে গাছ কি করে হবে? আল্লাহ বলে থামো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলে উপরে সবসময় রেখেছি এবং রাখবো। সেদিন আরো কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। সুবহানাল্লাহ বলে। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। আর নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? মুহাম্মদ তুমি খেজুর দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার খেজুরের দানা নেই কেন? আমার নবী কারোর মনে কোনোদিন কষ্ট দিতে চায়নি। আমার নবী যদি তাকে চোর বলতো যে তুমি কালকে চুরি করেছো, তো তার মনে কষ্ট হবে না? আমার নবী কি উত্তর দেয় আর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবি না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবি না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে আমায় যে কোনো বালে মাঝি, আমায় যে কোনো বালে।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে আমায় যে কোনো বালে মাঝি, আমায় যে কোনো বালে।
ডুববে না তো ডুববে না তোর বাবা নৌকা, ডুববে না তোর বাবা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ। উস্তুনে হান্নানা, যেরকম এই খোঁটা দেওয়া আছে না প্যান্ডেল করার জন্য, মসজিদে নববীতে যত পিলার আছে খোঁটা আছে, এই খোঁটাতে ওই একটা পিলারে লেখা আছে হান্নানা, যার নাম। এই হান্নানাটা আসলে কি? একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছ ছিল, যে গাছেতে হেলান দিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুতবা দিতেন। আর সেই খেজুর গাছকে কাটা হলো যখন মসজিদে নববী তৈরি করার সময়। এক সময় আমার নবী খুতবা দিচ্ছে, ওই খুতবা দেওয়ার সময় দেখছে একটা কান্নার শব্দ আসছে, কান্নার আওয়াজ আসছে। আমার নবী চিন্তা করলেন কে কান্নাকাটি করছে। যখন বললেন সাহাবীদেরকে খবর নিতে, গিয়ে দেখে একটা খেজুর গাছ কান্না করছে, যেমন মানুষ কান্না। খেজুর গাছকে অনেক অফার দিয়েছিল সেই দিন, কিন্তু সেই খেজুর গাছকে দাফন করা হয়েছে মানুষের মতো। সেই খেজুর গাছ জান্নাতে আমার নবীর পাশে থাকবে। কবি সেই উস্তুনে হান্নানা, সেই আরবের বুকেতে যেমন মানুষকে দাফন করা হয় সেখানে দাফন করা আছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন
দেখবো যখন রওজা নবী, দেখবো যখন রওজা নবী, আসবে চোখে জল।
আল্লাহ আল্লাহ বল
রে মাঝি আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল
রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি
আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল
রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মইনুল ইসলাম
মইনুল ইসলাম করলে সবর, মইনুল ইসলাম করলে সবর,
তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি,
রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি।
আল্লাহ।